হেলিকপ্টারে উঠেছেন অধিকারী মুক্ত করতে এসেছিলেন আপনি যত আসবেন হিন্দুরা একজোট হয়ে একেবারে ওই ছিন্নমূলের গেড়ু তুলে উঠে দেবে ডাক্তার বোনের চোখ থেকে জল নয় রক্ত পড়েছে প্রত্যেক দিন টিভি খুললে তাকাতে পারবেন না তাই আমি গত দু সপ্তাহ বেশি সময় ধরে বন্যা সুরক্ষা যাত্রা করছি বিভিন্ন জায়গায় আমার পর পর তিন দিন আছে আজকে ফাঁকিতে আগামীকাল হুগলি জেলার হাওড়া জেলার সলপে এবং আগামী পরশুদিন দিন তাই আমি আপনারা যদি রাজি থাকেন আমার হাঁটতে অসুবিধা নেই ভিজতে অসুবিধা নেই কারণ আমি ডেলি ভিজি করতে পারি তারা টোটোতে উঠে পড়ুন টোটো গুলো পেছনে থাকুন আর আমার যুবক ভাই বন্ধুরা আমার বোনেরা দিদিরা তারা আমার সঙ্গে একদিন ভিজবেন বোনদের জন্য ভুজব

সাংসদ শৈমেন্দ্র অধিকারী রাজ্য কমিটির সিনহা মাননীয় রবীন্দ্রনাথ মাইকি মাননীয় সন্তান প্রামারিক প্রাক্তন সাংসদ জীব্যন্দ অধিকারী এই শহরের যারা কাউন্সিলর আছেন বিজেপি দাস সহ তাপস দাস এবং

ওখানকার সবাই সমিতির ভোট চলছিল গণমাধ্যমে শেষ হয়েছে পরিবর্তনের জন্য জনগণ একদম প্রস্তুত পদ্মী মান নেতা নরেন্দ্র মোদী মাথায় করছে બીજું দুজন সমাথলি অস্তামাধিক ধারে মারা গেছে বটে শ্লোক চানা ছেড়ে উদাড়ায় ডিগ্রিয়া আছে বোধের সময় যাতে ধার রাখতে হয়েছে এই তারপর এখন ইলেকট্রিকের সর্ব সার্ফিকে হয়েছে সব যদি হয় তাহলে হসপিটালে না গিয়ে কাজে ছাড়ে নিয়ে যাওয়া হয়েছে তাহলে বেদ ডিগ্রি আর কে কহেল আমরা এটা ছাড়বো না

আমরা কোনো জায়গায় এইভাবে বেআইনি অত্যাচার করব না এলাকায় আমি সকালে সামনে থেকে বিজ্ঞাপী ছেলে আপনাদের সঙ্গে পড়া মিলাম অল্প বৃষ্টি হচ্ছে বৃষ্টি অর্থাৎ হাঁটতে কারণ এটা অবস্থা কাল আসার সামনে শ্রাবণ আসছে বাবার মতো জল মাইনের সময়

তৃণমূল মানে চোর তৃণমূল মানে নারী নির্যাতনকারী তৃণমূলের আমাদের কোন অন্যাস সুরক্ষিত নয় আমরা তো বিজেপি কর্মী বা মহিলাদের বা হিন্দুদের বাঁচানোর জন্য কথা বলি এখন যা অবস্থা হয়েছে তৃণমূল নিজেরাই দাবি করবে গত তিন দিনে তিনটে উইকেট পড়িয়েছে আছে কে তৃণমূল হচ্ছে কে তৃণমূল তিন দিনে তিনটে উইকেট পড়ে গেছে

উত্তরগঙ্গা অভিযান নাম দিয়েছে আপনারা ভাইভে দেখবেন থেকে হাজার নেওয়ার যুবকর্মী ওখানে জড়াই হয় এবার আগামী মাসে আগে যেতে হবে ডান দিয়েছেন দাদা আপনাদের পেলে যাতে হবে সাতটা গাছি আমি অভাব বাবা মাকে নিয়ে রানী আসমে থেকে হাঁটা শুরু করবো লড়াই করে হবে ঢাকায় যাবে লড়াই ময় যাবে

দিয়ে মারকাত করে আউড় বা দিয়ে মারকাত করে সিনাম আল্লাহ বাজাওয় সিনাম আল্লাহ জিলা আল্লাহ সিনাম জিলা বলো হাতে জিলা দ্বারা খাতা পাইরা হবে জিলা দ্বারা আরো আপনি করতে হবে হল সুদা আছে বাবা তোমরা থাকবেন আপনাদের সুরত বলবেন दीसा